আজকে মাছ ভাজবো। দেখতেই পাচ্ছেন আমি মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, শুধুমাত্র গাদা আর পেটির অংশগুলো নিয়েছি। এখানে আছে সিলভার মাছ এবং ললা মাছ। আমি এতে পরিমাণ মতো মরিচের গুঁড়া গুঁড়া হলুদের গুঁড়া এবং লবণ দিয়ে নিয়েছি। এবার তা ভালোভাবে মাখিয়ে নেব, যাতে প্রত্যেকটা মাছের সঙ্গে আমার মশলাগুলো মিশে যায়। সুন্দরভাবে কিছুক্ষণ মাখিয়ে রেখে দেব। এরপরে চুলাতে কড়াই দিয়ে কড়াইটা গরম হলে তাতে পরিমাণ মতো তেল দিয়ে নেব। আমার মাছ মাখানোটা হয়ে গেছে। এখন কড়াইতে তেল দিয়ে তেল গরম হলে তাতে একে একে মাছগুলো দিয়ে দেব। প্রথমে আমি গাদা পেটিগুলো এক এক করে মচমচা করে ভেজে নেব, তারপরে বাদ বাকিগুলো ভেজে নেব। আমার মাছগুলো দেওয়া হয়ে গেছে। এখন মাছগুলো এক এপিঠ হয়ে এলে আরেক পিঠ উল্টে দেব এক এক করে, ধীরে ধীরে যাতে না ভেঙে যায়। আপনাদের কার কার ভালো লাগে মাছ ভাজা খেতে? মচমচে মাছ ভাজা পেঁয়াজ দিয়ে গরম ভাতের সাথে জানাবেন কমেন্টে। আর আপনাদের মাছ ভাজা দিয়ে ভাত খাওয়ার জন্য দাওয়াত রইল। আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর যদি কোনো রেসিপি জানার থাকে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি আপনাদের জানানোর চেষ্টা করব। আমার মাছগুলো কিছুটা ভাজা হয়ে এসেছে, এজন্য আমি আবারও উল্টে পাল্টে দিচ্ছিলাম যাতে কোনোটা কাঁচা না থাকে।
এবার আমি পেটির মাছগুলো দিয়ে দিয়েছি, সময় স্বল্পতার কারণে দেখাতে পারিনি। আমার এই মাছগুলো ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। প্রতিটা মাছ অনেক সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার তুলে নেব এক এক করে এবং গরম গরম পরিবেশন করব মচমচে মাছ ভাজা গরম ভাতের সঙ্গে। আপনাদের কার কার ভালো লাগে গরম ভাতের সঙ্গে মচমচে মাছ ভাজা খেতে, অবশ্যই জানাতে ভুলবেন না।